সরকারি কার্যালয়ে বসে অর্থ বাটোয়ারার ছবি এই মুহূর্তে সমাজ মাধ্যমে ভাইরাল। বিষয়টি নিয়ে শোরগোল তুললেন ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি সুরজিৎ সেন। বিধানসভা ভোটের প্রাক্কালে সমাজ মাধ্যমে একটি ভাইরাল ভিডিওকে ঘিরে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে উত্তর দিনাজপুরের করণদিঘিতে। অভিযোগ, করণদিঘি বিডিও অফিসের মিটিং হলে প্রকাশ্যে আর্থিক লেনদেনের দৃশ্য ধরা পড়েছে এই ভিডিওতে। যদিও এমন ভিডিও সত্যতা যাচাই করেনি Times14 Bangla. ভিডিওতে দেখা যাচ্ছে করণদিঘি ব্লকের ইঞ্জিনিয়ার হরেন মণ্ডল একটি ব্যাগ থেকে টাকা বের করে টেবিলের ওপর রাখছেন। তাতে ঘিরে রয়েছেন করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা আজমের স্বামী মহসিন আজম, সহসভাপতি খগেন্দ্রনাথ দাস, পূর্ত কর্মাধ্যক্ষ মোকসেদুর হক এবং এক ঠিকাদার জৈনুল হক। ঘটনাটি সামনে আসতেই করণদিঘি সহ জেলার রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। এই বিষয়ে বিজেপির জেলা সহ সভাপতি সুরজিৎ সেনের দাবি, এগুলি দুর্নীতির অর্থ বন্টনের প্রতিফলন। তিনি বিষয়টি নিয়ে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছেন। তবে ভিডিওতে উপস্থিত একাংশের পাল্টা দাবি, এটি 2023 সালের পুরনো ভিডিও। তাদের বক্তব্য, প্রতি বছরই ব্লকে বড় করে কালীপুজো হয় এবং সেই পুজোর খরচের টাকা লেনদেনের দৃশ্য এতে ধরা পড়েছে। তবে প্রশ্ন উঠছে, সভাপতির স্বামী তথা তৃণমূল নেতা বিডিও অফিসে কি করছেন? উনি কেন বিডিও অফিসের পুজোর টাকা ভাগ করবেন? এই বিষয়ে মোহাম্মদ জৈনুদ্দিন কি বলেছেন শুনুন।
ভাইরাল হয়েছে, কি বলবেন আপনি?
সেটা 2023-এ আমরা করণদিঘি পঞ্চায়েত সমিতি পূজার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। সেটা আমরা কিছু কালেকশন করেছি। আমি কন্ট্রাক্টরের কাছ থেকে কিছু কালেকশন করেছি, কিছু পঞ্চায়েত সমিতি থেকে কালেকশন হয়েছে, অফিস স্টাফ থেকে। আমরা সেটা কালেকশন করে আমাদের আয় ব্যয় নিয়ে আমরা পঞ্চায়েত সমিতিতে বসে হিসাব কিতাব করেছিলাম। আমার নাম মোহাম্মদ জয়নুদ্দিন।
আচ্ছা, এটা নিয়ে
এটা নিয়ে আমার তো এখন আমি সে সময় তো আমরা হিসাব কিতাব করেছি, এখন কে বা কারা যে এটা ভাইরাল করেছে সেটা কিন্তু আমরা জানি না আমরা কীভাবে যে হলো ভাইরাল।
পাশাপাশি ইটাহার পঞ্চায়েত সমিতির সভাপতি খগেন সিং কি বলতে চেয়েছেন শোনাবো।
এটা তো আমাদের মনে হচ্ছে 2023-এরই ভাইরাল। 2023-এ আমাদের প্রত্যেক বছরই বড় একটা কালী পূজা হয় ব্লকে, ওটা দায়িত্বে ছিল এই জৈনুদ্দিন দা আর ইঞ্জিনিয়ার সাহেবদের, অফিসারদের যে চাঁদা কালেকশন করেছিল ওটা নিয়ে হিসাবে বসেছিলাম, কার কাছে কত পাওনা আছে, কত কালেকশন হয়েছে, ওগুলো নিয়ে বসেছিলাম।
কিসের জন্য চাঁদা কালেকশন করেছিলেন?
ওই কালী পূজার জন্য একটা ব্লকে আমাদের কালী পূজা হয়, প্রত্যেক বছরই হয়, বড় ধরনের।
এদিন তদন্তের আওতায় বিডিওকে এনে uttar dinajpur জেলা বিজেপির সহ সভাপতি সুরজিৎ সেন কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
কি অভিযোগ? দেখুন, অভিযোগটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ভিডিও ঘোরাফেরা করছে, যেটা করণদিঘি বিডিও অফিসের ভিডিও। সেখানে এর আগেও আমরা দেখেছি কখনো বিধায়ককে টাকা নিতে দেখা হয়েছে, সেখানে আরও তৃণমূলের নেতাদেরকে দেখা গেছে। কিন্তু এই 2-3 দিন ধরে একটা ভিডিও ঘুরছে যেখানে আমরা দেখতে পাচ্ছি বিডিও অফিসের ভেতরে বিডিও অফিসের যে ইঞ্জিনিয়ার আছে, সেই ইঞ্জিনিয়ার সেখানে আছে, পঞ্চায়েত সমিতির সভাধিপতির স্বামী, সেখানে কর্মাধ্যক্ষ এবং সহসভাধিপতি, তো তারা মিলে সেখানে একটা টাকা ভাগ বাটোয়ারা করছে বিডিও অফিসের ভেতরে। এবং আপনারা এটা ভাবতে পারেন যে আজকে আমরা যে অভিযোগটা করছিলাম, এবং আমি দেখছি যে তারা ওখানে দলীয় শৃঙ্খলা মেনেই চলছে, কারণ হচ্ছে তাদের দলের নির্দেশ আছে 75% আর 25%। তাই আমাদের মনে হয় যে অফিসে, বিডিও অফিসের ভেতরে সরকারিভাবে এটা একদম স্বীকৃতি দেওয়া হয়ে গেল যে বিডিও অফিসের কাজ হচ্ছে জনসাধারণের সেবা করবার, বিডিও অফিসের কাজ হচ্ছে সমস্যার সমাধান করবার। এখন বিডিও অফিসগুলো, থানাগুলো হয়ে গেছে কি, সেখানে তৃণমূলের কাটমানির পয়সা ভাগ বাটোয়ারা একটা মানে খুব সুন্দর সুরক্ষিত জায়গা তৈরি হয়ে গিয়েছে। এবং আমি তো বলবো সেখানে বিডিও অফিস, বিডিওকেও তদন্তের আওতায় আনা হোক। সেখানে বিডিও অফিসে প্রত্যেকটা যারা কর্মী কর্মচারী আছে প্রত্যেকটা সন্দেহের তালিকা আছে এবং প্রত্যেককে এখানে তদন্ত করা হোক। এবং ইমিডিয়েট এই বিডিওর আমি ইস্তফা চাইছি যে বিডিও অফিসের ভেতরে এরকম টাকার লেনদেন হচ্ছে, এই বিডিওকে তদন্তে আনার জন্য তাকে তারপর থেকে এখন সাসপেন্ড করে দেওয়া উচিত। এবং এই যে যারা আছে ইমিডিয়েট তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না? আসলে এই চোরের সরকার আন্ডারে তো আমরা কখনো আশা করতে পারি না। তবে এটুকু আমরা ছাড়বো না যে আগামী দিনে আমরা এটা নিয়ে রাস্তায় নামবো যে বিডিও অফিসের ভেতরে কি করে টাকা লেনদেন হচ্ছে এবং সেই টাকাগুলো কিসের টাকা, কোথা থেকে আসলো, কোন স্কিমের টাকা এরকম চুরি করা হলো। আমরা যে অভিযোগগুলো করছি যে কেন্দ্র সরকারের বিভিন্ন স্কিমগুলোকে যে এরা যে চুরি করেছে, রাস্তার কাজের টাকা যেগুলো চুরি করেছে এবং আগামী দিনে যে ভোট বৈতরণী পার করতে হবে তার জন্য তারা এইভাবে মানুষের উন্নয়নের টাকা তারা কাটমানি হিসাবে এরকম ব্যবহার করছে এবং এটা একদম পরিষ্কার প্রমাণিত। তার জন্য আমরা চাইছি যে উপযুক্ত তদন্ত হোক এবং তদন্তের আওতায় বিডিওকে আনা হোক।
তবে সরকারি কার্যালয়ে বসে অর্থ লেনদেনের বিষয়টি যে সমীচীন নয় তা মনে করছেন জেলার অনেকেই। উত্তর দিনাজপুরের করণদিঘি ও ইসলামপুর ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।